দেখুন, এটা হচ্ছে কইপুল, জায়গাটা খুবই সুন্দর। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভেরি, ঠিক আছে। এই দিকটা থেকে আমরা এসেছি, ওখান থেকে মধ্যমগ্রামের থ্রুতে। আর এই দিকটা হচ্ছে রাস্তা। এইটা সম্ভবত রাজারহাট, ঠিক আছে। ওই দেখুন বড় বড় বিল্ডিং আছে ভেতরের দিকে, ঠিক আছে। আর এইটা বিশাল এরিয়া জুড়ে ভেরি আছে, মাছের ভেরি, ঠিক আছে। আর এখানেও দেখতে পাবেন নতুন নতুন বিল্ডিং উঠছে, ওই দেখতে পাচ্ছেন তো, বড় বড় বিল্ডিং সব। আর এইদিকে দেখুন অনেক ভেরি। তো লাস্টবার যখন এসেছিলাম এই জায়গাটা পুরো শুকনো ছিল, শুকিয়ে গেছিলো, জল ছিল না। তো জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে, অতীব সুন্দর জায়গা। বাতাস বইছে, দেখুন জলের সুন্দর কালারটা দেখুন, সুন্দর, কত সুন্দর লাগছে, একটা আলাদাই অনুভূতি, ঠিক আছে। আমি একটা এটার উপরে উঠি, দেখুন এটার উপরে উঠছি, হ্যাঁ দেখুন অসাধারণ জায়গা, অসাধারণ, ঠিক আছে, অসাধারণ জায়গা, দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর জলের প্রবাহটা, ছোট ছোট ঢেউ, সুন্দর পরিবেশ। এই দিকটা অনেক লোকজন আছে, ওখানে অনেক লোক বসেছে, ওই সাইডটা অনেক লোক বসেছে, এই সাইডটা লোক বসেছে। বিকেলবেলা আশেপাশের লোক সব এখানে চলে আসে। অ্যাকচুয়ালি এটা অনেকটা পপুলার জায়গা, আপনারা কইপুল গুগলে সার্চ করলে দেখতে পারবেন যে অনেকটা সুন্দর জায়গা, ঠিক আছে। অনেক সুন্দর এখানের পরিবেশ। আর এই যে দেখতে পাচ্ছেন ছেলেটা, দেখতে যতটা ভদ্র মনে হচ্ছে অতটা নয়, হ্যাঁ। তো সে এখন ড্রোনের ব্যবস্থা করছে ওড়ানোর। তো আমি আপনাদের বেসিকটা দেখাচ্ছি, দেখুন। যদি পারি ভেতর দিকটায় যাবো অনেকটা, ওই দিকটায় গেলে আরও সুন্দর লাগে জায়গাটা। ওই দেখেছেন কত সুন্দর জায়গা। তো চলুন একটু ড্রোন ওড়ানো দেখি, চলো ড্রোন ওড়াও প্লিজ।
এখন একটু আবার হাওয়াটা কমছে।
কি চলছে না?
তো দেখুন, আমি আমার দিকে ক্যামেরাটা ঘোরালাম, জায়গাটা সুন্দর, দেখুন কত সুন্দর জায়গা, সাধারণ জায়গা। আমি পাইপটার উপরে দাঁড়িয়ে আছি, আর চারিদিকে হচ্ছে এটার পরিবেশ। বাবা সুন্দর এরিয়া, রোদ আছে এখানে, একটা বড় বড় পাইপ আছে, ওয়াটার পাইপ, যেগুলোর উপরে আমি দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে আশেপাশের পরিবেশ, বুঝতে পারছেন? কি ক্যামেরাম্যান হলো না এখনো? ভাই ভেতরের দিকে যাবি? ভেতরের দিকে চল, হেভি ভালো লাগবে।
বেরোবো না পাবো না।
উড়ো উড়ো উড়ো, হালকা করে চেষ্টা কর।
এই হয় কি হয়।
এই দিকটা এত সুন্দর লাগছে জায়গাটা রোদের জন্য, কি বলবো, সুন্দর জায়গা। আচ্ছা মাছ নেই এখানে এই মুহূর্তে? আচ্ছা জলটা ঘোলা কেন এতটা?
মাছ আছে।
অতিরিক্ত ঘোলা লাগছে, মনে হচ্ছে নদীর জল।
নো ফ্লাই জোন করছে।
নো ফ্লাই জোন আছে? হ্যাঁ কি বলিস, এখানে নো ফ্লাই জোন কেন?
এয়ারপোর্ট
এরপর এতটা তো কাছে না।
নো ফ্লাই কোথায় গেল? এই দেখ, এই দেখ, এদিকে এদিকে।
বল, দাঁড়া বল,
এই যে রেড জোন, রেড জোনের পাশেই রয়েছে।
ড্রোনটা সামনের দিকে নে, একটু বাদিকটা সামনের দিকে নে।
আমার ফোনে ভিডিও করবো
আরে তোর ফোনটা এখানে লাগানো রয়েছে তার তার নিয়ে।
খোলো
ও বাবা, এ তো আশেপাশের মধ্যে মানে ছোট একটা মানে শহর, আইল্যান্ডের মতো লাগছে বিল্ডিংগুলো। ঠিক আছে চল না, যাচ্ছে তো সবাই।
যাও কি করে ভালো না রাস্তা। আমি তো শর্ট গেম করতে
ভাই সাবধান। এগুলো কি কাজ জন্য বলে এগুলোকে? হ্যাঁ
আমি তাকাতে পারছি না।
কেন, ক্যামেরার জন্য? হ্যাঁ এরা ভাবছে কোথায় কে দেখে ফেলবে আবার ভিডিওতে। ভাই হিউজ পরিমাণে মাছ ইয়ে চাষ হয় তো ভাই এখানে।
জোন অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ
জোন অ্যাভেলেবেল আছে।
স্ক্রিন বন্ধ হয়ে গেছে তো। মাছ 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 মাছ, দেখুন মাছ, কত মাছ, প্রচুর মাছ এখানে।
ঘুরে গেছে
এই 400 মিটারের মতন চলে এসেছে ধরে নে ওদিক থেকে, রেড জোন থেকে।
3 কিলোমিটার না গেলে
দেখুন এই জায়গাটা লাগছে কত সুন্দর, মনে হচ্ছে চারিদিকে জল, মাঝখানে একটা আইল্যান্ড। ঠিক আছে, সাধারণ জায়গা। এখন আমরা ভেতর দিকে যাচ্ছি আরো এরির মধ্যে। এই জায়গাটা একটা পুল আছে, যেটা অনেকদিন আগে আমরা এসেছিলাম, মাছ ধরা হচ্ছিল এখানে, শুকিয়ে গেছিলো জায়গাটা পুরো জল। তো এখানে হচ্ছে এটার সিস্টেম, হ্যাঁ জল ছিল না।
তখন জল ছিল না।
আর এই দিকটাও ভেরি, আর এই দিকটাও ভেরি। তো মাঝখানে হচ্ছে রাস্তা। এই গাছগুলোকে কি গাছ বলে জানো?
বা এই গাছটা ভাবলা গাছ
হ্যাঁ হ্যাঁ, বাবলা গাছ।
কাকে জিজ্ঞেস করতে?